সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মিথুন লগ্ন মিথুন রাশির জুন 2024-এ দৈনিক পথ চলা নিয়ে। তো মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের যে গ্রহ সন্নিবেশ জুন 2024-এ দ্বাদশ আর লগ্নকে কেন্দ্র করে একটা কনসেন্ট্রেশন তৈরি হচ্ছে। মাসের প্রথম ভাগটা আপনাদের দ্বাদশে একাধিক গ্রহ থাকবে এবং একটা স্টেলিয়াম তৈরি হবে, অর্থাৎ তিনটে গ্রহর বেশি একটা রাশিতে থাকলে সেটাকে স্টেলিয়াম বলা হয়। একাদশপতি একাদশে থাকছে এবং দশমে রাহুর অবস্থান থাকছে। তো এই একাদশপতি মঙ্গলের মতো গ্রহ একাদশে থেকে সঙ্গে দশমে Rahu, profession related, career related ambitions ভীষণভাবে একটা ইন্টেন্স হয়ে থাকবে, যাকে আমরা বলি আনব্রাইডলড অ্যাম্বিশন। তো এই মঙ্গল দশমকে পার করে এতদিন দশমে থেকে রাহুর সঙ্গে অঙ্গারক যোগ পার করে 1 জুন মাসের প্রথম দিন আপনাদের একাদশের সক্ষেত্রে প্রবেশ করছে। তো ওই যে গো গেটার এনার্জিটা, ওটা আরও বৃদ্ধি পাবে আপনাদের ক্ষেত্রে। তো সেখানে আপনাদের কিন্তু একটু লাগামটার দিকে নজর রাখতেই হবে। দ্বাদশে বৃহস্পতি, শুক্র, বুধ, রবি এবং অমাবস্যার সময় 5th 6 June চন্দ্র, এই যে এতগুলো গ্রহ দ্বাদশে, একটা হিউজ এক্সপেন্স, কিছু দূর ভ্রমণ, ইল হেলথের কারণে, অসুস্থতার কারণে হসপিটালাইজেশন, কিছু লায়াবিলিটি জীবনে তৈরি হয়ে যেতে পারে। এই দিকটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। 14 জুন অবধি লগ্ন, রাশি এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ বুধ দ্বাদশে থাকছে। এই বুধ 14 জুন লগ্নে প্রবেশ করবে। 14 থেকে 30 জুন লগ্নে থাকবে। একেবারে আপনাদের একটা স্ট্রেংথ, বেনিফিট, সব রকম পজিটিভিটি প্রদান করবে। কিন্তু দ্বাদশে থাকাকালীন ড্যামেজটাকে তো কন্ট্রোলে রাখতে হবে। দ্বাদশে থাকাকালীন হাত পা ভেঙে চুরমার হয়ে গেলে সেটাকে তো রিপেয়ার করাটা তো মুশকিল।
এবার তৃতীয়পতি রবি 15 জুন অবধি দ্বাদশে থাকছে, তারপর লগ্নে প্রবেশ করবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে বুধ যেরকম লগ্নে আসছে 14 জুন, সেরকম রবিও 15 জুন লগ্নে আসছে। সুতরাং একটা কম্বাসশনের ফ্যাক্টর থাকছে, আর লগ্নে এই রবি এলে শরীর স্বাস্থ্যের উপর একটা ধাক্কা কিন্তু কম বেশি অনুভব করতে হয়। শুক্র 12 জুন অবধি বৃষতে থাকছে, দ্বাদশপতি দ্বাদশে। 12 জুন শুক্র লগ্নে প্রবেশ করবে, দ্বাদশ এবং পঞ্চমপতি লগ্নে থাকবে। এই 14 জুন থেকে 30 জুন বুধ শুক্রের যোগটা অবশ্যই আপনাদের কিছু শুভত্ব দেবে, যদিও রবির অবস্থান ওখানে একটু ডিস্টারবেন্সের ফ্যাক্টর তো থাকছেই। মাসের প্রথম দিন মঙ্গলের সঞ্চার হচ্ছে, সেটা আপনাদের আগেই বললাম যে একাদশপতি একাদশে আসবে। এই একাদশপতিকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। সবসময় কিন্তু সব কিছু সর্বোত্তম নয়। মঙ্গলের নেচারটাই হচ্ছে ইম্পালসিভ। আমি আপনাদের মঙ্গলের আলোচনায় এটা সুস্পষ্টভাবে বলেছি যে মঙ্গল হচ্ছে আমি, I, ego. আমি বোধটা যতক্ষণ শরীর আর মনের বোধ ততক্ষণ কিন্তু ডিস্ট্রাকটিভ, ডেঞ্জারাস। কিছুটা হলেও বুদ্ধির স্তরে হলেও, ইন্টেলেকচুয়ালি হলেও আমি বোধটা যতক্ষণ না আত্মাবোধের দিকে অন্তত একটুখানি ঝুঁকছে ততক্ষণ কিন্তু মঙ্গলের অমঙ্গলের সম্ভাবনাই বেশি, সুমঙ্গলের সম্ভাবনা কম। তো এই মঙ্গল হচ্ছে fools rush in where angels fear to tread. ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে। মঙ্গলকে আমরা সাহস, বীরত্ব, ক্ষত্রিয় এই সমস্ত কারকতা দিয়ে থাকি, কিন্তু যেটা প্র্যাকটিক্যালি হয় ওই শরীর আর মনের বোধের জন্য, আমি বোধটা শরীর আর মনের বোধ হওয়ার জন্য, যে সেটা একটা মূর্খের দুঃসাহসে পরিণত হয় এবং মানুষ এমন এমন কাজ করে যে কাজ দেবদূতেও করার চিন্তা করবে না। তো এই জন্য this Mars, এটা একটা আনব্রাইডেলড অ্যাম্বিশন হয়ে যায়।
ম্যাকবেথের মতো, শেক্সপিরিয়ান ম্যাকবেথের মতো এটাকে কন্ট্রোল করতে হবে। বৃহস্পতি রোহিণী নক্ষত্রে সঞ্চার করবেন 12ই জুন, অগস্ট 20th অবধি থাকবেন, সেটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব। আপনাদের অষ্টম নবমপতি শনি, নবমপতি শনি নবমে আছে, তিনি 29 জুন মাসের শেষে বক্রগতিতে যাবেন। 5th and 6th June অমাবস্যা অত্যন্ত ক্রুশিয়াল, আপনাদের সঙ্গে এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে আলোচনা করেছি। দ্বাদশভাবে এই যে অমাবস্যা, এটা কিন্তু আপনাদের জীবনে একটা নতুন পর্ব খুলবে। কারুর জীবনে হসপিটালাইজেশন থেকে, ইলনেস থেকে, রোগ থেকে কিছু ডিস্টারবেন্স হতে পারে, কারুর বিদেশ যাত্রা হতে পারে। ব্যক্তিগত জন্মছক সেই ডিরেকশনটা দেবে, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 5th and 6th June Rohini নক্ষত্রে 4টি গ্রহ থাকছে। রোহিণী নক্ষত্রকে মনে রাখতে হবে একটা অবসেশন, একটা এক্সট্রিম অ্যাটাচমেন্টের গ্রহ। সুতরাং কোনো না কোনো অবসেশন, অ্যাটাচমেন্ট, মঙ্গলের একাদশের মঙ্গলের সেই ইম্পালসিভনেস মিলে আপনাদের একটা বিশেষ ভুল সিদ্ধান্ত, ভুল সেই সোনার হরিণের মতো সিচুয়েশন তৈরি করতে পারে, সোনার হরিণের এনার্জি তৈরি করতে পারে। সো সেটাকে কিন্তু বিশেষভাবে মনে রাখতে হবে এবং যে প্রয়োগটা দিয়েছি সেটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। এই রোহিণী নক্ষত্রে রবি, চন্দ্র, বুধ এবং শুক্র থাকছে এবং মাসের প্রথম ভাগে সমস্ত গ্রহের দৃষ্টি আপনাদের 6th হাউসের উপর থাকছে। চন্দ্রের দৃষ্টিটা প্লাস মাইনাস, কারণ চন্দ্র তো ঘুরতে থাকবে, কিন্তু রাহু, শনি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, বুধ, রবি মাসের প্রথম ভাগ সমস্ত গ্রহের দৃষ্টি ষষ্ঠ ভাগে থাকবে। সুতরাং আপনাদের ক্যারিয়ার এবং হেলথ এই দুটো বিষয়ে আপনাদের বিশেষভাবে কিন্তু সজাগ থাকতে হবে। এই ক্যারিয়ার আর হেলথ রিলেটেড অনেক কিছু ইস্যুজ অ্যান্ড অ্যাক্টিভিটিস আপনাদের জীবনে আপনারা অনুভব করবেন।
আমি এই অমাবস্যা নিয়ে যে ভিডিও আপনাদের জন্য উপস্থাপনা করেছিলাম, পিতৃপুরুষদের বন্দনা, পিতৃপুরুষদের স্মরণ করা, তার যে গুরুত্ব, তার যে মাহাত্ম্য, সেই ভিডিও দেখে ডক্টর নীলোৎপল ব্যানার্জি, উনি রেগুলার বেসিসে আমাকে Whatsapp এ মেসেজ করেন, কমেন্ট সেকশনেও ওনার অনেক কমেন্টস পাবেন। তো উনি একটা বিশেষ ওনার রচনা এবং Ramakrishna Mission Institute of Culture গোলপার্কে ওনার একটা লেকচার সিরিজের উনি লিঙ্ক পাঠিয়েছেন, দেখেছি, অনবদ্য সুন্দর। উনি একজন মহাপণ্ডিত, উনি যে এই মাপের লোক আমি এটা বুঝতেই পারিনি, সেটা আমার ঘাটতি, আমার খামতি। উনি ডাক্তার আমি জানতাম, কিন্তু উনি এইমসের পিএইচডি ইমিউনোলজি, মাইক্রোবায়োলজি এবং এইরকম পাণ্ডিত্য এই বেদ উপনিষদের উপর, সেটা সত্যিই প্রশংসনীয়। তো উনি একটা এই অমাবস্যাকে কেন্দ্র করে ওনার যে রচনা আর লেকচার সিরিজ, তাতে একটা মন্ত্র উল্লেখ করেছেন, এক লাইনই আপনাদের দিচ্ছি। ওং পিতা নোসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি। ওং পিতা নোসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি। এটা শুক্ল যজুর্বেদের মন্ত্র এবং ব্রহ্মসঙ্গীতের অনেক চর্চা আছে এবং গান করেই এই শ্লোকটা উচ্চারণ হয়। আপনারা এই একটি লাইন যতদিন মঙ্গল আছে 12 জুলাই অবধি মেষ রাশিতে অবশ্যই কিন্তু এটা করবেন এবং এই অমাবস্যাতে এই আমি যে প্রয়োগটা দিয়েছি, যে মন্ত্র দিয়েছি, তার সঙ্গে এটা অ্যাড করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। ডক্টর নীলোৎপল ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনার মতো মানুষ আমার ভিডিও দেখেন, তাতে আমার প্রেরণা আরও বৃদ্ধি হলো, আরও আমাকে পড়াশোনা করতে হবে, আরও আমাকে জ্ঞান বিদ্যা অর্জন করতে হবে এবং মানুষের কাছে সেটা পৌঁছে দিতে হবে, এটাই বুঝলাম। তো এই জুন 2024 আপনাদের দ্বাদশ আর একাদশের যে ইনফ্লুয়েন্সটা, এবং একাদশে মঙ্গল, এ কিন্তু একদম সোনার হরিণ কেস। ওই সোনার হরিণ পেতে গিয়ে একদম রাবণের আড্ডায়, সেটা যেন না হয়, এটা প্লিজ বি কেয়ারফুল। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড কর্মক্ষেত্রে আপনাদের বিশেষভাবে সতর্ক সজাগ থাকতে হবে। কিছু ইমোশনাল ইম্পালসিভ টেন্ডেন্সিজের জন্য একটা সিন ক্রিয়েট হয়ে যেতে পারে, কর্মক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স হয়ে যেতে পারে। তাছাড়া অন the positive note বিশেষভাবে কর্মসূত্রে দূরভ্রমণের যোগ দেখা যাচ্ছে, আয় উন্নতির দিক দেখা যাচ্ছে। থার্ড অ্যান্ড ফোর্থ প্রভূত আর্থিক উন্নতি, অর্থ লাভের যোগ, যাদের ব্যবসা বা স্টক মার্কেট বা একটা কোনো রকম ফাটকা স্পেকুলেশনের সম্ভাবনা থাকে, লটারি কাটতে পারেন। তো বিশেষভাবে আয় উন্নতিটা দেখা যাচ্ছে থার্ড অ্যান্ড ফোর্থ, এবং তার সঙ্গে কিন্তু মানসিক উগ্রতা, বিবাদ প্রবণতাটাও বজায় থাকবে। You have to be very careful. 5 আর 6 আপনাদের আগেই বললাম অনেকগুলো কথা অমাবস্যা নিয়ে। 5 আর 6-তে যে প্রয়োগটা দিয়েছি সেটা করবেন। প্রচুর অর্থ ব্যয় হয়ে যাওয়া, দূরভ্রমণ, শরীর স্বাস্থ্য নিয়ে disturbance, on the negative side অনেক কিছু হতে পারে, you have to be very careful. তার সঙ্গে দূরভ্রমণের যোগ তো চলছেই। 7, 8, 9 বিশেষভাবে মন খুব ওভার থিঙ্কিংয়ের জায়গাটাতে পৌঁছে যাবে, স্ট্রেসড আউট হয়ে যাবে। তো একটু শান্ত থেকে, একটু রিল্যাক্স থেকে আপনাদের চলতে হবে। ভ্রমণের যোগ থাকছেই। 10 আর 11 পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, আর্থিক দিক বৃদ্ধি পাবে, সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ হবে। 12 আর 13 নানান রকম যোগাযোগ, কানেকশন, দূরভ্রমণ, কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন। 14, 15, 16 গৃহসুখ বিঘ্নিত হওয়া, হার্ট রিলেটেড কিছু সমস্যা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা এবং নিজেদের মনে একটা অহেতুক কিছু ভয়ভীতি, যারা একটু ডিপ্রেশন, মেন্টালি যারা উইক তাদের একটু সাবধান থাকতে হবে। 17 আর 18 সন্তানের জন্য বিশেষ শুভ, প্রভূত আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। তবে মন মানসিকতার মধ্যে যে উগ্রতা, যে বিবাদ প্রবণতা, সেটা কিন্তু বজায় থাকছে। আর্থিক দিকে একটা বিশেষ আয় উন্নতির যোগ কিন্তু 17, 18 আপনারা পাচ্ছেন। 19, 20, 21, 19, 20, 21 মন মানসিকতা একটু ডিস্টার্ব থাকবে, একটু বিষাদ অবসাদ বোধ করবেন। তবে কর্মক্ষেত্রে একটা উন্নতির যোগ এবং আয়ের সঙ্গে ব্যয় হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
বেশ কিছুটা ইনকাম বৃদ্ধি হলেও একই সঙ্গে আপনাদের এক্সপেন্ডিচারটাও সেখানে তৈরি হয়ে যাবে। 22 আর 23 দূর ভ্রমণের যোগ, বিবাহিত জীবনে সুখ শান্তি বৃদ্ধির যোগ, বিবাহ স্থির হওয়ার যোগ। 24 আর 25 কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, গৃহ পরিবর্তন, দূরভ্রমণের যোগ। 26, 27 হায়ার এডুকেশনে যারা আছেন তারা কিছু সুফল পাবেন এবং উচ্চবিদ্যার জন্য দূরভ্রমণের যোগ দেখা যাচ্ছে। মায়ের সঙ্গে কিছু বিবাদ হতে পারে। 28, 29 আবার আপনাদের কর্মক্ষেত্রে সাবধান থাকতে হবে। কর্মক্ষেত্রে একটা নিজেদের একটা ডমিনেটিং অ্যাটিটিউডের জন্য কিছু বিবাদ হওয়া, কিছু সমস্যা তৈরি হওয়া এবং emotional nature, impulsive nature, practical thinking না করে কিছু ভুলভাল সিদ্ধান্ত নেওয়া। 30শে জুন মাসের শেষ দিন আবারও একটা বিশেষ শক্তিশালী অর্থযোগ, লক্ষ্মীযোগ, প্রচুর আয় উন্নতির জায়গা দেখা যাচ্ছে। গৃহক্রয়, বাহন ক্রয় এগুলো আপনারা করতে পারেন। আবার তার সঙ্গে মনের উগ্রতা, উত্তেজনা এটা কিন্তু বৃদ্ধি পেয়ে একটা চরমে যাওয়ার সমস্যা থাকছে, সেই জায়গায় আপনাদের কন্ট্রোল করতেই হবে। ওভারঅল জুন 2024 মিথুন লগ্ন মিথুন রাশি ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ দুটো একদম আলাদা। এটা মোটামুটি জুন মাসে সব রাশি লগ্নের জন্যই, কারণ যেভাবে গ্রহদের অবস্থান থাকছে, তো আপনাদের দ্বাদশটা এতটা স্ট্রং থাকার কারণে আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে এবং একাদশও সেই মতো সেই মঙ্গলের সোনার হরিণের যে এনার্জিটা, সেটা তো ওই সেই fools rush in where angels fear to ট্রেডের মতো। তো সেই জন্য সাবধান থাকা এবং সেকেন্ড হাফে যখন বুধ শুক্র আপনাদের লগ্নে চলে আসবে তখন কিছু সিদ্ধান্ত নেওয়া, তখন মেজর মুভসগুলো করা, তখন বুঝে শুনে চলা। ফার্স্ট হাফটা একটু পেশেন্টলি সব কিছুকে স্থগিত রেখে চলাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। এবং যে মন্ত্র আপনাদের বললাম, ডক্টর নীলোৎপল ব্যানার্জি পাঠিয়েছেন, ওং পিতা নৌসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি, এটা অবশ্যই 5 আর 6 জুন অমাবস্যাতে প্রয়োগ করবেন এবং তারপর মঙ্গল যতদিন আছে 12 জুলাই মেষ রাশিতে এই মন্ত্রকে অবলম্বন করে চলবেন, একটা বিশেষ এনার্জি, বিশেষ সুরক্ষা কবচ আমি আশা করি আপনাদের জন্য তৈরি হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।